এসব কাছে টমেটো
আমাদের বড়ই তোলা হচ্ছে। মামু বড়ই আছে কয় মন তুলবা?
আদ্রা
পাঁচ সাত মন যা তোলা যায়, দশ মন, দশ মনের বাজেট আছে।
বড়ই কি আরো এক মাস থাকবি নি?
আরো এক মাস আমার থাকবে এখানে, খারাপ
বড়ইয়ের সমস্যা একবারে সব পাকে নেই, এই ছোট বড় ছোট বড় করে পাকার তালে থাকে। তুলতেছো তো এক মাস ধরে,
আরো এক মাস চলবো আমরা।
তো ডিসেম্বরের ফার্স্ট উইকে তোলা শুরু করছে, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারিতে বললো।
এখন কি আজকে এক পড়াতে
এই গাছ মনে হয় প্রথম তুললে না,
এই গাছে আজকে প্রথম।
যেগুলো আগুর গাছ আছে ওগুলো কিন্তু তোলা হয়ে গেছে, তাই না?
জি, এই গাছে কিন্তু বড়ি আমার তোলা
এটা হলো থাই আপেলগুলো বলে, বল সুন্দরী আলাদা করে দেবো না, তারপরে আলাদা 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 জাতের আলাদা করে দেবো। ডাল আবার এটা নতুন করে ভাঙছে, এই ডালাতে ভেঙে এই তুলে দেন, পাতলা করে দেন। কি জহির ভাই কি অবস্থা আজকে?
এখন তো বড়ই।
বড়ি তুলে কি ভালো লাগতেছে?
হ্যাঁ ভাই, আজকে বড়ি তুলতে খুব ভালো লাগছে ভাই। বড়ি আজকে খুব বড় বড় লাগছে।
কিন্তু বাজারে তো দাম পড়িয়ে গেছে, এই তো সমস্যা।
সমস্যা বড়ি আরো মাসখানেক আমরা তুলতে পারবো ইনশাল্লাহ।
পাকা পাকা দিলেন, কাঁচা কোনো বড়ই তুলবেন না,
না, পাকাটাই তুলতে পারবো, পাকাটাই তুলেই দেখছি। আজকে বড়িগুলো খুব চকচকে আছে, হেভি সুন্দর।
লাইন ধরে ধরে তুলেন যাতে কোনো লাইন বাদ না যায়।
লাইন ছাড়া কিন্তু এটাও তুলিনি।
ওই ছোটোগুলো সব আলাদা করে রেখে দেবো, ছোটোদের ভিতর দেওয়ারই দরকার নেই। আমি তুলো, তুলি আলাদা করে দরকার করে রাখবো, বুঝছো? ওরা পলিথিনে আলাদা একটা ব্যাগ দিয়ে করো।
সাপ দেখা যায় না।
আমাদের বড়ই তোলা হচ্ছে, Boroi Harvest চলতেছে।
কোন চ্যানেলে যে আমরা
থাই আপেল এই খুঁটোগুলো গাছলি, খুঁটোগুলো ভালো করে গাড়া ভেঙে গেছে সব, দেখছো?
ওরা চোদ্দ খায়।
সারাদিন জিগে পাঠালে পড়ে গেছে না তাহলে কাজ হয়ে গেছে সব খাড়া করলি।
এই এই খুঁটিটা ভালো হলে তো আর এরকম একদম পড়ে যেত না মাটির সাথে,
বাবা যে ওজন আছে না যে ওজন
তো দিন যাবে আর ওজন বাড়বে না পরে।
যে ওজন আছে।
আমাদের Boroi Harvest চলতেছে। হুম, চেহারা দিয়ে তো প্রাণ ভরে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
একটু নাড়ে, ওই একটু নাড়, আজকে নাড়ে তোর ভিডিও নেই। হ্যাঁ। আছে। এই বালতির ভিতর।